তুলাইতে তাড়াতাড়ি পালান।
আয় হ্যাঁ, কি কস এত সকাল সকাল সত্যি?
হ্যাঁ।
আচ্ছা উঠো উঠো উঠো, তোরা উঠো উঠো, ঘরের মধ্যে ঢুকো তো। আরে থামেন, আপনি সাইকেলের কিরিং কিরিং বন্ধ করেন, একেবারে কানে তালা লাগাই দিল, বিরক্ত ধরে গেছে।
আচ্ছা এইটা নিলে বন্ধ করলাম, কিন্তু মানুষটি গেল কই?
কারা কনে গেল?
আমার কিস্তির গ্রাহকটি কই?
আরে আজব তো, আপনার গৃহ কনে তা আমি কেমনে কব? হ্যাঁ, আপনার নাই কোনো কাজ কাম নাই, আপনি সারাদিন এই সাইকেল একটা নিয়ে ক্রিং ক্রিং করে ঘুর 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 করে বেড়ান, আর মানুষের কাজকর্ম নাই, আমার বাড়ি এসে বসে থাকবে?
আমার কোনো কাজকর্ম নাই, আপনার কেটাই কইছে? এই সাইকেল মানুষের বাসায় যাই কিরিং কিরিং করে হইতেছে আমার কাম। এই এলাকার মানুষ কত শেষ আপনি জানেন? এক একজনের বাসায় যায় বয়ে থাকি, তাও টাকা দেওয়ার নামগন্ধ থাকে না।
এই খবরদার, আমার গ্রামবাসী লইয়া কোনো কথা কইবেন না। আপনার কিস্তি তোলার কাজ কিস্তি তুলবেন, কোনো বদনাম করতে পারবেন না।
এত কিস্তি তো তুলতে আইছি, কই সবাই ডাক দেন, বাই করেন, বাইরে হতে কোন।
আপনার কখন আসার কথা ছিল? আপনার আসার কথা ছিল বারোটা, আপনি সকাল সকাল আসছেন কি করতে?
এই রে বাবারে, বারোটার সময় এত হারিকেনটা খুঁজে এক একজনে পাওয়া যায় না, এর লেগে ইচ্ছা করে এক ঘন্টা আগে আইছি।
ও তো এক ঘন্টা আগে আইছেন, এই জন্য কি মনে হয় আপনি হারিকেন ধরে সবাই খুঁজে পাওয়া যাবেন না? ওই যে কি যেন নাম, মিনতি কাকি, মিনতি কাকি ওনার ভাই অসুস্থ, বাপের বাড়ি গেছে। আর কি জানি, ও ওই যে রুনা কাকি হচ্ছে ও ওনার ছেলের সাথে শহরে গেছে।
কেমন যে লাগে, মানে এক একজন হইতেছে বাটপারের উপরে বাটপার। ঠিক আছে, আজকে যাইতেছি আমি, কালকে কিন্তু আবার আমু।
ওটা তো আপনার প্রতিদিনের কাম। আইসেন এখন যান গা, যান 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 যান। গেছে গেছে গেছে, আম্মা আম্মা, হে কাকি বেরো, গেছে গেছে গেছে, আল্লাহ
গেছে।
হ গেছে। প্রতিদিন তোমাকে লাগে এই কিস্তি হলো বেটার লগে আমার অভিনয় করা লাগে, আজ ঝগড়া করা লাগে। আজকে এতটি কথা শোনাইছে, আজকে আমার কিন্তু ভালো মন্দ রান্না করে খাওয়ানো লাগবো। প্রতিদিন খাওয়া খাওয়া করে আর খাও না, না খাও না।
এই তোরা না খাওয়া রাখি?
আজকে যদি না খাও, এর পরের দিন যখনই আসবে বেটা কব যে ঘরের মধ্যে সবাই আছে, যান কিস্তি নেন, টাকা নেন।
হ্যাঁ না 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 না, তোরা খাওয়া ভালো মতো খাওয়া মা, আল্লাহ দয়া লাগে কৃষ্ণ মা। যাক আল্লাহ রক্ষা করছে। ও
এই সমস্যা কি আপনি গো? নিজে করে খুব চালাক মনে করেন আপনারা, তাই না? আপনারা মনে করেন ছোটবেলাতে আপনারা এই খালি ভাত খাইছেন আর আমি ভুসি খাই বড় হইছি, আমি বাচ্চা।
বাবাজি আপনি আবার ফিরাইলেন যে?
এ আপনি আবার আইলেন কেন? আপনি তো চলে গেলেন, আপনি তো বিরাট খারাপ মানুষ।
আমি খারাপ মানুষ না? আমি যে একটু আগে জিগাইলাম মানুষটি কই, আপনি যে আমারে কইলেন একজন ঢাকা শহরে গেছে, একজনের ভাই অসুস্থ, এই মিশা কথাটা কেন কইলেন আমার লগে?
কালকে দিব, কালকে দিব, কালকে।
আরে কালকে দিয়ে দিব মানে? এই কাকে কই যান, আমার কিস্তির টাকা দিয়ে দিবেন না? আরে কই যান আপনারা?
কাকু গো মানে বাড়িতে কাম আছে তাই চলে গেছে।
টাকা নেওয়ার সময় তো ঠিকই নিতে পারছেন, দেওয়ার সময় এত সমস্যা কি?
আরে আজব তো, আপনি আমার উপর চেপতেছেন কেন? টাকা না থাকলে কত দেবে? হ্যাঁ, গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে দেবে নাকি আপনারে?
এই আপনি চুপ থাকেন তো, আপনি সবসময় দুই লাইন বেশি কথা বলেন। আপনারা তো এখন পর্যন্ত টাকার লেগা ধরি নাই আমি। আগে হ্যাঁ বাসায় যাবো, হ্যাঁ করতে টাকা লুমো, তারপর আমি আপনার কাছে আইতাছি টাকার লেগা।
আমার কাছে টাকা নাই।
এবার যান আপনি, রাস্তা মাপেন যান।
হুম, রাস্তা মাপেন। এতটি মানুষের কাছ থেকে টাকা পাই, একজনের টাকা দিব না। অফিসকে আমার চাকরিতে রাখবো, অফিস থেকে তো আমার বাইক করে দিব। আপনারা টাকা দেন।
আমাকে কাছে টাকা নাই।
আপনার কাছে টাকা নেই মানে? আপনার বাইক কই? আপনার ভাইয়ের না দোকান আছে, আপনি বাইরে ফোন দেন।
কেন আমি বাইরে ফোন দিতে যাবো কেন?
ফোন দিয়ে জিগান সে কই আছে, আর কিছু জিগাইবেন না, ফোন দেন।
ফোনটা দাও।
ফারুক রে যে ফোন দিবি, ও দোকানে ব্যস্ত, পরে ফোন দে।
এই কাকি আপনি চুপ থাকেন তো, আপনিও দুই লাইন বেশি কথা বলেন। ব্যস্ত থাকলে কোনো সমস্যা নেই, এক মিনিট কথা হবে। ভাই আপনি ফোন দেন।
দিছি তো, এত চিল্লান কেন আপনি সবসময়?
হ্যালো, এই লাউড স্পিকার দেন, আমি শুনবো, লাউড স্পিকার দেন।
ভাই কনে আছো তুমি?
আমি তো দোকানে।
হয়েছে বুঝছি, ফোন রাখেন, আর কিছু করতে না, রাখেন। এবার আপনি আমার লগে চলেন।
কেন আমি কেন যাবো?
আপনার হলে এখন আপনার ভাইয়ের দোকানে যাবো, তিন সপ্তাহ ধরে আমার টাকা দেন বলে আবার দোকানদার হয়েছে, এখন যাবো আরে হাতে নাতে ধরবো। আপনি আমার লগে চলেন। আর আমি যদি এই জায়গাতে একলা যাই, আপনি ফোন দিয়ে আপনার বাইরে কয়ে দিবেন, আর ওই দোকান বন্ধ করে পলাই বেরিয়ে, আমার জানা আছে। আইন
আপনি তো ঝামেলা আছেন। মা খাও গেলাম। খাইলেন কেন আপনি?
কই গেল এত তাড়াতাড়ি? তো কোনো জায়গায় যাওয়ার কথা না, আশেপাশে কোনো এক জায়গায় আছে।
জেনে গেছে গেছে আপনি মানে কি পায় নিছেন? হ্যাঁ, কিস্তি দিচ্ছেন বলে কি মাথা কিনে নিছেন? সেই সকাল থেকে খাটাইতেছেন।
ভাই আপনি চুপ থাকেন, সবসময় বেশি বকবক করেন, চুপচাপ খাড়ায় থাকেন। সরেন তো। এই খাড়া, এই ফারুক, এই এই খাড়া খাড়া খাড়া
আরে এই পালাও, এই পালাও, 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 না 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 না, ভাই পালাও, ভাই পালাও।
খাড়া খাড়া।
হাই হাই রে, আমার ভাই তো সাঁতার জানে না। এ আমার ভাই মরে যাবে, এই কিস্তি ওয়ালা বেটা আমার ভাইরে কিস্তি নিয়ে জন্য মরে ফেলাইছে। ও ভাই তুই তো সাঁতার জানিস না ভাই। ও ভাই তুই এটা কি করলি? ও আমার হ্যাঁ, তোর পিছনে টাকা, পিছনে, ওরে তোর পিছনে টাকা, সকালে টাকা।
এ ভাই, বিকেল গড়িয়ে সন্ধ্যে হয়ে গেল, আর কতক্ষণ এভাবে ভিজা গায়ে দাঁড়িয়ে থাকবো আমি?
আমার ভাই যদি এই অবস্থায় কিছু হয়েছে না, আপনার চাকরি কিরম থাকে এটাও আমি দেখবানি।
আরে চুপ থাকেন আপনি, সবসময় বেশি কথা কয়, উল্টা পাল্টা কথা বলে।
কি উল্টা পাল্টা কথা বললাম? হ্যাঁ, সে বিকালের তোর ভিজাকে দাঁড়ায় রয়েছে, যদি জ্বর আসে
তা আমি করে কইছি পুকুরে লাফ দিতে, নিজের থেকে তো পাকনামি করে যায় পুকুরে লাফ দিছে।
তা কি করবে? একটা মানুষের পিছনে জোকের মতো লাগে রয়েছে কিস্তির টাকা নেওয়ার জন্য। কালকে টাকাটা নিলে হতো না?
ঠিক
মারার বুদ্ধি গুছাইছে আমার বাইরে।
ঠিকই কইছিস, উনি তো আমার মারতে চাইছিল, দেখিস নি আমার পানিতে সবাই মারতে চাইছিল। ভাগ্যিস আমি পুকুরে লাফ দিয়েছিলাম, না আমার পানিতে সবাই মারতো।
আরে কি আবল তাবল কথা, আমি কিনলে মারতে যাবো? উল্টা আমাকে কোম্পানি থেকে যে বেটা লোন লইছে, হ্যাঁ যদি মইরা যায় হ্যাঁ কিস্তি মাপ হয়ে জায়গা পুরাটা, উল্টা কোম্পানির তারও টাকা পায়।
হ্যাঁ হাসানি
সত্যি করতেছেন?
তা আমি কিনলে মিছা কথা কইতে যাবো? কেউ যদি মইরা জায়গা তাহলে উল্টা কোম্পানির লস, আমি কিনলে গেলে মারতে যাবো?
এ কথা আগে কইবেন না আপনি?
আগে গেলে কি তো?
না কিছু না,
ঠিক আছে আজকে আমি যাইতেছি গা, কালকে আবার আমার টাকা নিতে, কালকে তুই সব টাকা পয়সা রেডি থাকে, আগে কয়ে গেলাম।
ঠিক আছে, দেখি শরীরে কি অবস্থা হয়।
যাচ্ছি রে যাচ্ছি, গ্রামটা ছেড়ে যাচ্ছি, এইবার আর আমাকে খুঁজে পাবে কিরম করে?
ঠিকই বলেছিস। শোন না, আমাদের না গ্রাম ছেড়ে তাড়াতাড়ি পালাতে হবে, যদি আবার সামনে চলে আসে তখন কিন্তু বিপদে পড়ে যাবো।
আর কি এর বিপদ, আজকে তোর আসার কথা না, ও আসবে কালকে, আজকে আমরা পালাই যাবো পগার পারে।
ঠিক আছে, সমস্যা
হয় কোনো চিন্তা নাই, তুমি গাড়ি খোঁজো, দি ভ্যান গাড়ি কিছু আসে নাই দেখো।
আর চলে আসবে, ওই তো আসছে। ওই মামা এদিকে আসেন, দেখছি কলাম আরো চলে আসবে না।
হয় মামা
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ, ফিরে আসবো না, আসবো না, তাড়াতাড়ি গ্রাম ছেড়ে মনে হয় ধরা পড়ে গেছি।
গ্রাম সারা ওই রাঙা মাটির পথ আর আসবো না না না।